পুলিশের নির্মমভাবে লাঠিচার্জ, কেউ দু পা তুলে মারছে, কেউ মহিলাদের মারছে, কেউ দু হাতে লাঠি নিয়ে মারছে। মমতা ব্যানার্জিকে ওপেন চ্যালেঞ্জ করছি, আর ফেরেববাজি, আপনার ভণ্ডামি, আপনার মিথ্যাচার, আরে অ্যারেস্ট করলে অ্যারেস্ট করে নেয়, আমাদের মৃত্যু ভয় নাই মমতা ব্যানার্জি। তখন একজন ভণ্ড, ধাপ্পাবাজ, ফেরেববাজ, মিথ্যাবাদী একজন মুখ্যমন্ত্রীকে আমাদের ওপরে পুলিশি অত্যাচার, এটা আমরা মনে করি এটা আমাদের সৌভাগ্য। যেভাবে নির্মমভাবে আজকে চাকরিহারা শিক্ষকদের উপরে পুলিশ লাঠিচার্জ করেছে, বিবেকের তাড়নায় বিধানসভায় আমরা কয়েকজন বিধায়ক বসেছিলাম, বিরোধী দলনেতা শুভেন্দুদার সাথে কথা বলে আমরা পুলিশের হেডকোয়ার্টারে প্রতিবাদ জানাবো বলে এখানে উপস্থিত হই। আমাদের প্রতিবাদ ছিল পুলিশের নির্মমভাবে লাঠিচার্জ, কেউ দু পা তুলে মারছে, কেউ মহিলাদের মারছে, কেউ দু হাতে লাঠি নিয়ে মারছে। এই পুলিশ আমরা এই রাজ্যে দেখিনি। আমরা মনে করি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ইন্দোরে ফ্লপ সভা করে নিজেদের দলের ক্যাডারদেরকে পুরে সভা করে মুখ রক্ষা করতে গিয়ে যখন ব্যর্থ হন, যোগ্য শিক্ষক প্রার্থীরা ডিআই অফিসে যখন তাদের ন্যায্য চাকরির কথা বলতে যান, মমতা ব্যানার্জির পুলিশের লক্ষ্য ছিল প্রথম দিন পুলিশ দিয়ে এই চাকরি যারা চাকরি হারিয়েছেন তাদেরকে মেরে আন্দোলনটাকে দমিয়ে দেওয়া। আমি মমতা ব্যানার্জিকে ওপেন চ্যালেঞ্জ করছি, আপনার যদি সাধ্য থাকে আগামীকাল থেকে রাজ্য জুড়ে এর থেকে তীব্রতর আন্দোলন আমরা গড়ে তুলব। এবং মমতা ব্যানার্জি, আপনি জেনে রাখেন, পুলিশ এবং গুন্ডা দিয়ে এইভাবে আপনার দলের নেতারা টাকা খেয়ে এদেরকে চাকরি দিয়েছে, তারপরে যোগ্য চাকরি যারা পেয়েছেন তাদেরকে বলি দিয়েছেন। এর সব দায় আপনার, আপনাকে দিতে হবে। আপনার ফেরেববাজি, আপনার ভণ্ডামি, আপনার মিথ্যাচার এই রাজ্যের মানুষ অনেক সহ্য করেছে। রাজ্যের মানুষের কাছে এই আহ্বান আমরা রাখতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের সরকার বিরোধী সমস্ত মানুষ রং, বর্ণ, ধর্ম, পতাকা সব ভুলে আজকে জনগণকে এই রাজ্যের নেতা হতে হবে। কারণ জনগণ যদি নেতা হয় তাহলেই নবান্ন থেকে এই একজন স্বৈরাচারী শাসককে আমরা টেনে নামাতে সক্ষম হব। এবং সেই জন্য রাজ্যের জনগণের কাছে এই আহ্বান জানাই, যে যেভাবে পারেন এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করুন। না হলে এই যে আমরা ভেতরে ছিলাম, ভদ্রভাবে ছিলাম, দেখলাম দিন ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখছে। আরে অ্যারেস্ট করলে অ্যারেস্ট করে নেয়, আমাদের মৃত্যু ভয় নাই মমতা ব্যানার্জি, আপনি জেনে রাখেন, shankar ghosh বলছি, আমাদের মৃত্যু ভয় নাই, মেরে শেষ করতে পারবেন না। তারপরে দেখি এই তো ছাড়া হবে, এই তো ছাড়া হবে, যতক্ষণ না পর্যন্ত শিখাদি, অশোক দিন্দা, আমাদের অগ্নিদিরা প্রতিবাদ শুরু না করেন, ওরা ছাড়ছিল না। ওরা ভেবেছিল এইভাবে বসিয়ে রাখবে। এই দলদাস পুলিশ কিছু অফিসার আছে, তারা এই ধরনের আচরণ করেন। আসুন আমরা শপথ নিই এই রাজ্য থেকে মমতার মতন একজন ভণ্ড, ধাপ্পাবাজ, ফেরেববাজ, মিথ্যাবাদী একজন মুখ্যমন্ত্রীকে টেনে না নামালে এই রাজ্য শ্মশানে পরিণত হবে, আর সেটা পশ্চিমবঙ্গের জনগণ হতে দেবে না। এই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব, আপনাদের সহযোগিতা কামনা করি। অবশ্যই অবশ্যই ঝান্ডা নিয়ে, ঝান্ডা ছাড়া, ঝান্ডার রং নানা রঙের হতে পারে, কিন্তু লক্ষ্য একটাই, লক্ষ্য হচ্ছে মমতা ব্যানার্জিকে চেয়ার থেকে টেনে নামানো। সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে।